হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness এর নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। সকাল এখন 10টা মতো বাজে আর আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন আমি সেরে নিচ্ছি আমার এই প্রেগনেন্সি পিরিয়ডে রেগুলার এক্সারসাইজ রুটিন। নিয়মিত এক্সারসাইজ তো সবসময় ভালো, তবে প্রেগনেন্সিতে ব্যায়াম মানেই জিমে দৌড়ঝাঁপ নয়, বরং হালকা স্ট্রেচিং, ওয়াকিং, ব্রিদিং এক্সারসাইজ এই সময়টা মায়ের শরীর আর মনের জন্য খুবই উপকারী। তবে প্রেগনেন্সির প্রথম দিকে কিন্তু আমি এই এক্সারসাইজের ওপর বিশেষ একটা গুরুত্ব দিইনি। তাছাড়া এখানে তখন চলছিল প্রচণ্ড ঠান্ডা, তাই জন্য কিছুটা আলস্যও ছিল। তবে সেকেন্ড ট্রাইমেস্টারের সময় থেকে যখন সিজনটা একটু চেঞ্জ হতে থাকলো, তখন আমি বাইরে হাঁটাহাঁটিও শুরু করি আর ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করি কিছু বেসিক এক্সারসাইজ। হালকা স্ট্রেচ মূলত এর মধ্যে পড়ে। ঘাড়, কোমর আর পিঠের স্ট্রেচ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জায়গাগুলোতেই বেশি চাপ পড়ে আর স্ট্রেচিং করলে পেশিগুলো রিল্যাক্স থাকে আর বেবির ওজন বাড়ার সঙ্গে সঙ্গে শরীরও ধীরে ধীরে মানিয়ে নেয়। প্রেগনেন্সির আগে আমার রেগুলার জিমে যাতায়াত থাকলেও প্রেগনেন্সি রিলেটেড ব্রিদিং এক্সারসাইজ আর পেলভিক এক্সারসাইজ সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা আগে ছিল না।
তবে ইউটিউব থেকে অনেক গাইডেড ভিডিও আমি পাই, আর সেইভাবেই শুরু করা আমার প্রেগনেন্সির সময় এই এক্সারসাইজ। এই এক্সারসাইজ আমাকে সত্যি অনেকটা সাহায্য করেছে। প্রথম দিকে আমার অনেক বেশি ক্লান্ত লাগতো, পিঠে ব্যথা হতো বা রাতেও অনেক সময় ভালো করে ঘুম হতো না। কিন্তু যখন থেকে আমি রেগুলার এক্সারসাইজ শুরু করি তখন যেন আরও বেশি এনার্জেটিক ফিল হতে থাকে, ঘুমও আগের তুলনায় ভালো হয়। সবচেয়ে যেটা ভালো লাগে তা হলো মনের ভেতরে সবসময় একটা পজিটিভ অনুভূতি কাজ করে। অনেক সময় প্রেগনেন্সি হরমোনের কারণে মন খারাপ থাকে, ছোট ছোট ব্যাপারেও রাগ বা কান্না চলে আসে, কিন্তু এই এক্সারসাইজের মাধ্যমে মনে হয় নিজেকে যেন সময় দিচ্ছি, কারণ এই সময় নিজের শরীর আর মানসিক স্বাস্থ্য ভালো রাখা খুবই প্রয়োজনীয়। আর তাছাড়া এই ধরনের এক্সারসাইজ লেবার টাইমে কিন্তু খুবই হেল্পফুল হয়। চলো তাহলে এক্সারসাইজ করতে করতে ক্যানাডায় বার্থ বা ডেলিভারি প্রসেস কীরকম হয় সেটা তোমাদের সাথে আলোচনা করি। ইন্ডিয়ার ডেলিভারি প্রসেস সম্পর্কে তো আমরা সকলেই পরিচিত, তবে ক্যানাডায় এই প্রসেসের দৃষ্টিকোণ কিন্তু একটু অন্যরকম। ক্যানাডায় সন্তান জন্মের ক্ষেত্রে দুটো অপশন পুরোপুরি গ্রহণযোগ্য। প্রথমটা হাসপাতাল, যেটা আমাদের দেশেও হয়ে থাকে, আর দ্বিতীয়টা হলো ঘর বা home birth. প্রচলিতভাবে অনেকেই হাসপাতালে সন্তান জন্ম দেয়, যেখানে নার্স, ডাক্তার, গাইনোকোলজিস্ট সব কিছুই থাকে। কিন্তু মজার বিষয় হলো home birth তো এখানে একটা খুব পপুলার আর লিগাল প্রসেস। আর এই home birth সম্পন্ন হয় মিডওয়াইফ বা বাংলায় যাদের ধাত্রী বলা হয় তাদের মাধ্যমে। তারা প্রেগনেন্সি প্রথম থেকেই রেগুলার চেক আপ, মার বেবির স্বাস্থ্য পর্যবেক্ষণ, এমনকি সন্তান জন্মের সময় পুরো প্রসেসটাই পরিচালনা করে থাকেন। তবে এই home birth কিন্তু লো রিস্ক প্রেগনেন্সি যেগুলো সেগুলোতেই সীমাবদ্ধ থাকে। কোনো রকম কমপ্লিকেশন দেখা গেলে মিডওয়াইফ সঙ্গে সঙ্গে হাসপাতালের ব্যবস্থা করে। আমি যখন প্রথমে কানাডার এই হোম বার্থের কথা শুনি একটু অবাকই হয়েছিলাম, কারণ ইন্ডিয়াতে হাসপাতালে বাচ্চা জন্মানোটাই স্বাভাবিক। কিন্তু পরে শুনলাম এখানে পুরো সিস্টেমটাই খুবই সেফ, গভর্নমেন্ট অ্যাপ্রুভড আর মিডওয়াইফরা হাইলি ট্রেন্ড হয়। তখন বুঝলাম এটা আসলে অনেক বেশি পার্সোনাল আর মায়ের জন্য আরামদায়ক অভিজ্ঞতা। আসলে home birth মানে কোনো রিস্ক বা অব্যবস্থা নয়, বরং একটা সুপরিকল্পিত প্রসেস, যেখানে মা, বাবা, মিডওয়াইফ সবাই মিলে পরিকল্পনা করে আর কিভাবে বাচ্চাকে এই পৃথিবীতে স্বাগত জানানো হবে। ঘরে ডেলিভারি মানে আরও বেশি পার্সোনাল, স্নিগ্ধ আর ভয়ও কম, যেখানে মা শান্ত পরিচিত পরিবেশে নিজের পরিবারের সঙ্গে থেকে সন্তান জন্ম দিতে পারেন। চলো, এক্সারসাইজ করা আমার হয়ে গেছে, আর একটু রেস্ট নিয়ে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি মিক্সড ডাল বানাবো ভাবছি। এই প্রেগনেন্সির সময় বিভিন্ন রকমের ডাল আমি ট্রাই করেছি।
আর সেই সমস্ত রকমের ডাল যেমন মুগ, মুসুর, তরকা, বিন, সমস্ত ধরনের ডাল কিন্তু অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি আর কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। আর দুপুরে খাবার ঠিক আগেই সেদ্ধ করে নেব প্রেশার কুকার। এই যে দেখো, ডাল আমার কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু পেঁয়াজ, আদা আর টমেটো তেলে হালকা করে ফ্রাই করে রেগুলারের মশলা মানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অল্প করে দিয়ে খানিকটা কষিয়ে নিয়ে এই সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার মিক্সড ডাল। খুবই সিম্পল রেসিপি, আর ডাল খাওয়া এই প্রেগনেন্সিতে খুবই উপকারী। বিভিন্ন ডালে বিভিন্ন রকমের উপকারিতা থাকে, আর এই মিক্সড ডাল বানিয়ে নিলে কিন্তু সমস্ত ডালের উপকারিতাই অল্প অল্প করে পাওয়া যায়। আর এর সাথে আমি বানিয়ে নিচ্ছি ডাবল ডিমের একটা অমলেট। ডালের সাথে এই ধরনের ডিম ভাজা কিন্তু বেশ ভালো লাগে। চলো তাহলে আজকে দুপুরের লাঞ্চটা বানাতে বানাতে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভিডিওয়ে।